উপস্থিত হয়েছেন প্রাক্তন রাজ্যসভার সাংসদ শুভাশিস চক্রবর্তী, টলি অভিনেতা সোহেল দত্ত। আমাদের এই মহতী রক্তদানের শুভ সূচনা হলো। এবার আমরা আমাদের প্রধান অতিথিকে বরণ, শুভাশিস চক্রবর্তীকে বরণ করে নিচ্ছে জীবিকা ডেভেলপমেন্ট সোসাইটির ডিরেক্টর। শুভেচ্ছা জানান। জীবিকা আজ 10তম বর্ষে পদার্পণ। রক্তদান শিবিরে আমাদের আজ 10ই ডিসেম্বর বিশ্ব মানবিক এবং স্বয়ংসম্পূর্ণা বিশ্ব মানব
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
বিশ্ব মানবাধিকার দিবস জীবিকার পক্ষ থেকে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। তার মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে আমরা চাই মহিলাদের অধিকার, সব মানুষের অধিকার, তার বাঁচার অধিকার, সুস্থভাবে বাঁচার অধিকার। এই সুস্থভাবে বাঁচতে গেলে যারা যারা সমস্যায় আছেন, যারা অসুস্থতার শিকার হয়ে আছেন, রক্তের জন্য হাহুতাশ করছেন, সেইখানে দাঁড়িয়ে যদি আমরা একটু একটা রক্তের ফোঁটা দিয়ে তার প্রাণটা বাঁচাতে পারি, তাহলে মনে করব যে মানুষটার বাঁচার অধিকারের জন্য আমরা তাকে সাহায্য করতে পারছি। তো সেই কারণেই আমরা 10ই ডিসেম্বর, যেখানে মানবাধিকার দিবস, মানুষের অধিকারের দিবস, সেই দিনটিকে বেছে নিলাম রক্তদান শিবির হিসাবে।
কতজন আছে?
আমাদের মূলত মহিলারাই রক্ত দেয়। আমাদের প্রত্যেক বছরই আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করি। সেখানে প্রায় 100 থেকে 150 মহিলা আমাদের রক্ত দিয়ে মানুষকে বাঁচানোর জন্য ব্রতী হয়। তো আজকেও সেরকম ভাবে 100 বা 150, 100 থেকে 150 জন মহিলা আসার আমাদের সম্ভাবনা আছে।
রক্ত
জীবিকা ডেভেলপমেন্ট সোসাইটি মূলত মহিলাদের স্বনির্ভর করার উদ্দেশ্য নিয়ে কাজ শুরু করে। 1994 থেকে কাজ করছে। তার পাশাপাশি কন্যা শিশুদের অধিকার, কন্যা শিশুদের প্রতি হিংসা, মহিলাদের প্রতি হিংসা, তার বিরুদ্ধে কাজ করছে। তার বিরুদ্ধে কিভাবে তাদেরকে সমস্যামুক্ত বা তাদেরকে স্বাধীনভাবে বাঁচার এবং সুস্থভাবে বাঁচার জায়গা করে দিতে পারে, তাদের অধিকারের জায়গাগুলো, এবং মূলত মহিলাদের ক্ষমতায়ন করার উদ্দেশ্য নিয়ে কাজ করে। পাশাপাশি কৃষিকাজ, সুস্থায়ী চাষ এবং জৈব পদ্ধতিতে চাষ, এগুলোর মাধ্যমেও যাতে কাজ করা যায় এবং মহিলারা কাজ করে তাদের সুস্থ, স্বাভাবিক এবং পুষ্টি বজায় রাখতে পারে, তার জন্য কাজ করে জীবিকা। শুধুমাত্র স্বনির্ভর করা নয়, স্বনির্ভর করলে তো ফিনান্সিয়ালি ডেভেলপমেন্ট হয়, তার পাশাপাশি যাতে সোশ্যাল ডেভেলপমেন্ট হতে পারে, উন্নয়ন হতে পারে, মহিলাদের উন্নয়ন হতে পারে, কন্যা শিশু তার বাঁচার অধিকার পায় এবং সমস্ত শিশুরাই যাতে তাদের অধিকারগুলো, বাঁচার অধিকার, শিক্ষার অধিকার এবং তাদের স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার, সেগুলো বজায় রাখতে পারে এবং সেইভাবে বড় হয়ে উঠতে পারে, তারই লক্ষ্যে জীবিকা কাজ করছে।
এই সব কাজ করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হতে হয়?
অবশ্যই, আমরা জীবিকা 5টি ব্লকে কাজ করে দক্ষিণ 24 পরগনায়, এছাড়া সুন্দরবনে কাজ করে, তারপরে আমাদের হাওড়া জেলাতেও কাজ হয় শিশুদের নিয়ে। এই শিশুদের নিয়ে কাজ করতে গিয়ে কিংবা মহিলাদের নিয়ে কাজ করতে গিয়ে সামাজিক একটা বাধা তো আসেই, বা কোনো কোনো ক্ষেত্রে রাজনৈতিক বাধাও আমাদের সম্মুখীন হতে হয়। তো সেই প্রতিকূলতাকে আমরা উত্তীর্ণ করে আবারও আমাদের যে স্টেক হোল্ডার বা পঞ্চায়েত প্রধান আছেন বা পঞ্চায়েত সদস্য আছেন তাদের সাথে, বা বিডিও আছে তাদের সাথে আমরা একটা সুসম্পর্ক স্থাপন করে যাতে কাজ করতে পারি এবং যাতে মানুষের উন্নয়ন করতে পারি বা মহিলা বা শিশুদের উন্নয়ন করতে পারি, তাদের অধিকারের জন্য কাজ করতে পারি, তার জন্য তাদের সঙ্গে সহায়তা করে তাদেরকে পাশে রেখে আমরা চলার চেষ্টা করি যাতে আমরা এই কাজটাতে উত্তীর্ণ হতে পারি।
মানুষের কিরম সাড়া পান?
বহু মানুষের সাড়া পাই আমাদের।
স্বয়ং।
প্রথম কথা বলবো যে স্বয়ংসম্পূর্ণ কথাটার মানে যে একটা তাৎপর্য আছে, যে যারা নিজেরা নিজেরাই নিজেদের সম্পূর্ণ করেছে, যারা স্বনির্ভর, যারা আত্মনির্ভর, তারাই এই সংস্থা করেন স্বয়ংসম্পূর্ণ এবং জীবিকা ডেভেলপমেন্ট সোসাইটি। এই দুটোরই উদ্যোগে আজকে রক্তদানের মতো মহান কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সামাজিক অনুষ্ঠানের মধ্যে সর্বোত্তম উৎকৃষ্ট অনুষ্ঠান হচ্ছে রক্তদান। এক বোতল রক্তদান মানে একটা প্রাণদান। আজকে সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে এখানে মহিলা নিয়ন্ত্রিত এই সংস্থা আজকে রক্তদানের মতো কর্মসূচি গ্রহণ করেছে। আমরা উপস্থিত থাকতে পেরে নিজে গর্বিত মনে করছি। আমার মধ্যে আছেন টলিউডের অভিনেতা, আমাদের সকলের প্রিয় সোহেল দত্ত আছেন এখানে, ডালিয়া রায় আছেন এখানে, গোপাল শাহ আছেন এখানে, অন্যান্য আমাদের মহিলা সদস্যরা আছেন যারা আমাদের সতীর্থ সহযোদ্ধা।
দিয়েছে। আমি শুধু এটাই বলতে চাই, এইটাই মেসেজ যাবে যে মহিলারা যদি একত্রিতভাবে কাজ করতে পারে তাহলে মানে কোনোই কাজ আনসাকসেসফুল থাকবে না, টোটালটাই সাকসেসফুল হবে এবং পূর্ণভাবে কাজ হবে।
আপনি আজ
যেটা নতুন তো কিছু নয়, আমি ওনাদের প্রত্যেকটা অনুষ্ঠানে আসার চেষ্টা করি। এর আগে ওনারা একটা কিছু ডিস্ট্রিবিউশন বা কিছু করেছিল, হ্যাঁ, সেখানেও আমি এসেছিলাম, ওখানে প্রচুর লোক হয়েছিল আর সবাই ইনভলভ যেখানে থাকে আর কি। তো এটার মধ্যে একটা আলাদা আকর্ষণ আছে, যেহেতু মহিলারা ইনভলভ এই অর্গানাইজেশনের সাথে, তো প্রত্যেকবার এসে ভালো লাগে, এবারও ভালো লাগছে।
Thank you.